আপনারা অনেকে বিশ্বাস করতেন না যাই কতটা ফেরার মধ্যে থাই, বুঝছেন? আমার আব্বা জুমার নামাজ পড়তে পারিছে অনুবাদ জানো, আর আম্মা দুহিন দিয়ে চিল্লা চিল্লি করতেছে সুদান লগে কি তারে কত যাচ্ছা রে, তোর আব্বাই কই আছে কত চাই এক গেচ্ছা। অবস্থাটা দেখছেন নি বাবা? এই জুয়েল বাবারা দেখছ তুই রে? কি বাবার দেওয়া হচ্ছে বেটা? এই যে ওই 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 সাং দিব বাস বাস কাটটা বাস আনছে এটি দিয়া হলা তুলতাছে, ওই সবকিছু জায়গাতে রয়েছে জুয়েল। আর আবা কই? ওই বাবা, ওই অন্য কাকা, অন্য কাকা
নদীরে যাইতে দেখছি বাঁশ আরে হন আইয়ে দেখিনি।
কই গেছে?
কি বাইক গেছে না তোরা দোয়ানো গেছে I
বাদ গেলে আমি বাইর থেকে যাইছি, ভাত খাইতে বললে সকাল থেকে অন্য ভাত খাই না ওরা।
তাহলে দোয়ানো না কয়ে জানি কিটা I on কাইছি।
আপনি অন খাইছেন আর আব্বার দেন না।
এর আগে দেখতে গেছি ইয়াত এর ইয়ে বাঁশ আসছে।
ওই বাবা, ওই কোন কই কোনো খোঁজ খবর নাই। অর্ডার লইয়া জীবনে আমরা মরতি। হ্যাঁ, বাপ বাপ থাকলে ইয়ে দেখ কত রকমের গৃহস্থী বাস আর আব্বাই করতে আছে ওইসান। আপনারা যারা যারা আর এই ভিডিওটা দেখবেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে প্রতিনিয়ত ফ্যামিলির লোকে ভিডিও দিতেছি, কারণ আপনার করে ভালোবাসি আর এই ভালোবাসাটা আপনারা দেখাইতেছি। এই যে দেখেন আমার আব্বার পরিস্থিতি, হেবড়া একটা ক্ষেতের মধ্যে বিভিন্ন রকমের ফসল করে, কলা, সই, হলুদ, মরিচ, তারপরে আপনার ধরেন এই যে কাঁঠাল গাছও আছে, কাঁঠালও ধরে, আবার এই যে এত কিছু টমেটো টমেটো সব হড়ার, এই লেমু গাছও হড়ার, হড়া এক ক্ষেতের মধ্যে বিভিন্ন রকমের ফসল করে। আমরা আসলে কিনে খাই না, বুঝছেন নি, আব্বারটি খাই। তো সবাই দোয়া করেন। আর আমি আব্বারে খুঁজতে পারিছি, যেমনি হোক খুঁজে নিয়ে যেতে হইব, আমার আম্মার হুকুম যে তোর আব্বা এখনো ভাত খায় নাই, তাড়াতাড়ি তোর আব্বারে যে ক ভাত খাইতো আইতো। এর লাগা আব্বারে খুঁজতাম পারিছি, যেন থেকেও খুঁজে বাইর করে নিয়ে আমু। আপনারা সবাই দোয়া করেন। কি তো আপনার খানা লাগে না? ওই জান ওই ওই আনা বলে বেশি বেশি ইয়া করি, ওই হঠাৎ ওই হঠাৎ খানা দানা হালাই দেওয়া দোকানে বই রয়েছে, কিন্তু আমরা তো পয়তাছে।
টিয়া দে কটা কটা টিয়া দে।
হ্যাঁ, কত লাগবে আপনার? তে ছাড়া তো আপনার দুই নেতার কোনো কথা নাই।
টিয়া ছাড়া কিছু বুঝবি না।
আগে ভাত খাইয়েন যান, যান ভাত খাই না গাড়ি এদিকে লাইয়েন, যান ভাত খাইয়েন না, আগে ভাত খাইয়ে ভাত খাইয়ে টিয়া দেন, ভাত খাইয়ে ওই ছোট মেয়ে টিয়া দিব কইছে, ভাত খাইয়ে টিয়া দিব।
একশো টিয়া দে। ভাত ভাত হয়ে দেখা আমাদের। আরে ওটা ভাতের কাম হয় না। তুই টিয়া দে,
আইয়েন আপনি, আইয়েন আইয়েন আইয়েন,
টিয়া দে, টিয়া দে, তাহলে শেষে টিয়াটা দিয়ে আগে
ধরেন আড়েন ভাত খাইতে আড়েন।
ওয়ান হান্ড্রেড যা।
হ্যাঁ ওয়ান হান্ড্রেড। হ্যাঁ, আর ওটি হেন টেনশন করে জুমান নজর থেকে সনো আইয়েন। হ্যাঁ কেমন লাগাই নেবেন আপনারা কদিন বাদে বাদে। যাই হোক, অনেক কষ্ট করে হঠাৎ খুঁজা বাইর করছি, ধরে লয়ে যেতেছি। আরে এই বয়সে রাগ করে ভাত খায় না। হ্যাঁ, শরীরের অবস্থাটা কি তো হয়েছে আপনারা দেখছেন নি? যারা যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন নাই তারা নতুন করে দেখেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করেন যাতে শরীরটা হঠাৎ সুস্থ হয়। ওই সবাই কাছে দোয়া করতাম লেগে বুঝছেন নি? আর আপনি একটু বালা টালা খাইয়েন আর কি, পুষ্টিকর খাবার, রাঙ্গার হাক হাইসার ডোকা ডোকা খাইয়েন, এটি খাইলে আপনার শরীর হয়ে যাইব। যাই হোক, আস্তে ধীরে লয়ে যেতেছি আব্বারে ভাত খাওয়ানোর লেগে। সবাই দোয়া করেন, ভালো থাকেন সবাই।